আসসালামু আলাইকুম। আজকে লন্ডনের কয়েকটা ভালো ভালো রেস্টুরেন্টের মজার মজার খাবারের রিভিউ নিয়ে ভিডিওটা আমি বানিয়েছি। তো আমি ইলফোর্ডে সুলতানস রেস্টুরেন্টের কথা অনেক শুনেছি, এটা একটা টার্কিশ রেস্টুরেন্ট, কিন্তু আমার কখনো যাওয়া হয়নি। তাই সেই দিন সন্ধ্যাবেলা ডিনার করার জন্য সবাই চলে গেলাম, আপু, ভাইয়া, আমি, আজমি অ্যান্ড আমাদের সব বাচ্চারা মিলে চলে গেলাম যে টার্কিশ ফুড একটু ট্রাই করি। আমি এর আগেও অনেক জায়গায় টার্কিশ ফুড ট্রাই করেছি, টার্কিশ ফুড আমার কাছে খুবই ভালো লাগে। আমি বলবো যে বাংলা খাবারের পরে কোনো খাবার যদি আমার মজা লাগে সেটা হচ্ছে টার্কিশ খাবার, খুবই মজা। তো এই তো এত ক্রাউড ছিল যে জায়গা পেতেই অনেক হিমশিম পেতে হয়েছে, বাট আমরা খুবই লাকি ছিলাম, আমরা গিয়ে একটা টেবিল পেয়ে গিয়েছিলাম। বাট আমরা বসার সাথে সাথে অনেক মানুষজন বাহিরে দাঁড়িয়েছিল অ্যান্ড তারা কিউ ধরেছিল যে কখন টেবিল খালি হবে তারা বসবে। তো এই তো এক এক করে সব খাবার দিচ্ছিল। পু, আমি, ভাইয়া, আজমি আমরা সবাই অনেক হাসাহাসি করছিলাম, অনেক মজা করছিলাম, অনেক আড্ডা দিচ্ছিলাম। আসলে কোথাও খাওয়া মানে শুধু যে খাওয়া তা না, অনেক আড্ডাও হয়। আর আপু অনেক বলছিল যে এটার খাবার অনেক মজা, তো ভাবলাম যে একটু ট্রাই করে দেখি। এই যে আমাদের মেইন ফুড চলে এসেছে, আমরা প্ল্যাটার অর্ডার করেছিলাম, তো সেই প্ল্যাটারের মধ্যেই আমাদের আসলে সবার হয়ে গেছে। এখানে অনেক টাইপের কাবাব ছিল, তারপর হচ্ছে মিক্সড রাইস ছিল, অ্যান্ড ওরা যে হুমুসটা দেয়, টার্কিশ রেস্টুরেন্টের হুমুস আমার খুবই ভালো লাগে। আর এই পেপারটা আমি আর আপু আসলে ভাগাভাগি করে খাচ্ছিলাম, কারণ পেপারস আমি আর আপু ছাড়া কেউই খায় না গ্রুপের মধ্যে। তো আপু সবাইকে সার্ভ করে দিচ্ছিল, কারণ আপু এগুলোতে খুবই এক্সপার্ট, খুব তাড়াতাড়ি করে সবাইকে সুন্দর করে গুছিয়ে এসে সার্ভ করে দিতে পারে। তো এই তো আমরা খাচ্ছিলাম, ওই যে দূর থেকে দেখা যাচ্ছে কত মানুষ দাঁড়িয়ে আছে টেবিলের জন্য। এইখানে আমি গাপুস গুপুস করে খাচ্ছিলাম, কারণ আমি অনেক হাংরি ছিলাম আর খাবারটা আসলেও মজা ছিল। যারা আপনারা লন্ডনের মধ্যে আছেন, ভালো একটা টার্কিশ রেস্টুরেন্টের খাবার ট্রাই করতে চান, তারা ইলফোর্ডে সুলতানস যে টার্কিশ রেস্টুরেন্ট আছে সেখানে আপনারা ট্রাই করতে পারেন। তো এরপরে টার্কিশ টি না হলে তো জমেই না, কারণ টার্কিশ রেস্টুরেন্টে একটা ওরা টি দেয়, সেইটা খুবই মজা। আর সাথে এই বাকলাভার মতো একটা সুইট দিয়েছে, যেটা খুবই মিষ্টি ছিল অ্যান্ড এটা একদমই মজা লাগেনি। যাই হোক, আমরা যেহেতু মিষ্টি অত একটা খাই না। এরপরের দিন চলে আসলাম হচ্ছে আমি আর আজমি মিলে মায়ামি ক্রিস্পিতে। যারা আপনারা লন্ডনে থাকেন, মায়ামি ক্রিস্পিতে যারা খেয়েছেন তারা তো জানেনই মায়ামি ক্রিস্পির বার্গার কত মজা। এটা ম্যানচেস্টারে অনেক হাইপড একটা বার্গার শপ, চিকেন শপ যেটাকে বলে। অ্যান্ড এইটা এইখানে ক্লে হলে ওপেন করা হয়েছে অনেক দিন আগে, বাট এইটার একটা নেগেটিভ সাইড বলবো, ওরা হোম ডেলিভারি মানে ফুড ডেলিভারি যেটা, সেটা এখনও ওরা শুরু করেনি, যার জন্য আমাদের গিয়েই এটা নিয়ে আসতে হয়। আমি এই যে দেখেন বাসায় যেরকম এলোমেলো ছিলাম, চুল কোনো রকম বেঁধে চলে এসেছি। আমি ভিডিও করার সময় খেয়াল করলাম যে আমার চুলের অবস্থা অনেক খারাপ। এই যে আমরা খাবার অর্ডার করে এখানে এখন ওয়েট করছিলাম, এইটার মধ্যেও অনেক কিউ থাকে, স্পেশালি বিকেলে আসলে অনেকক্ষণ লাইন ধরে থাকতে হয়। তো আমরা আসলে বিকেলে একটু আগেই চলে এসেছি। আর এইখানকার প্রত্যেকটি স্টাফ নাভিয়াকে এত আদর করে, নাভিয়া আসার সাথে সাথে ওকে চকলেট দিয়ে দিয়েছে। আসলে নাভিয়া কোথাও গেলেই কিছু না কিছু গিফট পায়, সেটা চকলেট হোক, সেটা ড্রয়িং বুক হোক, যে কোনো রেস্টুরেন্টে গেলেই ওকে এটা দেয়। তারপরে এইখান থেকে খাবার নিয়ে তাদের পছন্দের পিৎজা শপে, এই শপটা থেকে আমরা সবসময় পিৎজা নিয়ে খাই। তো আজমি ফোনে পিৎজা অর্ডার করে ফেলেছিল, যতগুলো টপিং দরকার সেগুলো। আর আমরা সবসময় না থিক ক্রিস্প যেটা সেটা নেই, থিনটা আমার একদমই ভালো লাগে না, একদম থিক একটু মোটা করে দিবে সেইটা খেতে অনেক ভালো লাগে। তো এই তো এখন আমরা পিৎজা কালেক্ট করার জন্য ওয়েট করছিলাম এইখানে দাঁড়িয়ে।
এত কিছু মানুষ নিয়ে আসে,
মেয়ে খাইতে চাইছে, নিয়ে আসলাম।
তো বাসায় তো খাবার ছিলই।
ঠিক আছে, ও খাইতে চাইছে, একদিন খাওয়াই যায়। হুম, সে নিজে নিয়ে আসলো, ই করে পছন্দ করে। তো মেয়ে খেতে চেয়েছে, একটাই তো মেয়ে, তাই না?
যাও।
সব তো অর্ধেক নেই, তো খেতে চাইছে, নিয়ে আসলাম। এই জন্য এখন যা চায় তাই।